বয়স হয়ে গেলে ওরেই দেওয়া যায় বলো।
হ্যাঁ, কি সেটা কি বলো? কি গো?
কি
কি গো? তোমার জন্য একটা ধাঁধা নিয়ে এসেছি আমি।
তোমার কাজই তো তাই, যখনই সুযোগ পাচ্ছ তখনই ধাঁধা নিয়ে চলে আসছো। আজকে আবার কি ধাঁধা নিয়ে এসছো?
একটা ভালো ধাঁধা, একটা বাজে কমেন্ট করবে কেন?
কেউ বাজে কমেন্ট করবে না তো?
একটা ভালো ধাঁধার উত্তর দাও তো।
যদি কেউ বাজে কমেন্ট করে না গো, ওই ভিডিও ভিডিও আমি ডিলিট করে দেবো।
বাজে কমেন্ট করবে না।
আচ্ছা বলো বলো।
হুম, রেডি? তুমি রেডি?
হ্যাঁ আমি রেডি।
রেডি?
ক টাকা দেবা আগে তাই সেটা আগে বলো।
ক টাকা দেবো? টাকা না না দিলাম না টাকা লাগবে?
টাকা না দিলে প্রশ্ন দেবো, উত্তর দেবো না।
তো টাকা দিয়ে লাভ কি? তুমি তো টাকা পাও না।
যদি পারি, এর আগে একবার একশো টাকা পেয়েছি।
টাকা তো পাও নাই না। যদি যদি পারো এই পাঁচশো টাকা পাবে, ঠিক আছে?
তো দাও আমার কাছে, দাও আগে দাও।
না, তোমার কাছে দিয়ে লাভ নেই।
তার মানে তুমি এমন প্রশ্ন ধরবা তাহলে আমি পারবো না।
না না দেবো, তুমি প্রশ্ন প্রশ্ন পারলে অবশ্যই দেবো। তাই না?
আচ্ছা ধরো তাহলে,
তোমার কাছে দরকার, তোমার কাছে হাতে রাখো, তেমন হলে রাখো, যদি বিশ্বাস না হয় কিন্তু দিয়ে দিতে হবে, কিন্তু না পারলে দিয়ে দিতে হবে,
দাও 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 দাও। ও আজ রাখার জায়গা নেই।
না পারলে কিন্তু দিয়ে দিতে হবে। শোনো, রেডি?
আচ্ছা বলো। রেডি।
আচ্ছা বলো তো, মেয়েরা, ঠিক আছে, মেয়েরা আঠেরো বছর হলে, আগে হাসলা কেন?
হুম।
আমি কি খারাপ কিছু বলতে হয়নি কিন্তু।
তোমার প্রশ্ন
মেয়েরা মেয়েরা আঠেরো বছর হলে যাকে খুশি তাকে দিতে পারে, বলো কি?
শোনার ইস,
কেউ বলার থাকে না তখন, তখন কেউ বলার থাকে না।
মেয়েরা আঠারো বছর হলে পরে যাকে খুশি তাকে দিতে পারে।
আঠেরো বছর হলে যাকে খুশি তাকেই দিতে পারে, যাকে পছন্দ হয় তাকেই দিতে পারে, কেউ কেউ কিছু বলার নেই। বলো কি?
আঠারো বছর হলে পরে যাকে খুশি তাকে দিতে পারে।
হ্যাঁ, কেউ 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 বলার কিছু নেই, বললেও শুনবে না।
আমার কিন্তু হাসি পাচ্ছে।
কেন বলো তো?
বলুন,
আঠেরো বছর হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেলে পরেই দেওয়া যায় বলো।
হ্যাঁ, কি সেটা কি বলো?
নিচে নিচে বলবো বলবো বলবো।
না না, হয়নি হয়নি, মা বাবা মেরে ঠ্যাং ভেঙে দেবে তাহলে। বলো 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 বলো, কি নেগেটিভ ভাবলে হবে না, পজিটিভ পজিটিভ।
মন,
যাকে খুশি তাকেই দিতে পারে, কেউ বলার কিছু নেই, বললেও শুনবে না।
মন দিতে পারে, প্রেম করতে পারে, প্রেম করতে পারে, মন দিতে পারে।
হ্যাঁ, কি দিতে পারে সেটা?
মন মন
না, হয়নি হয়নি,
মেয়েরা যাকে খুশি তাকে দিয়ে দেয়।
যাকে খুশি তাকে দিতে পারে।
আমিও দিয়েছি।
কি জানি, আমি জানি, বললে তো হয়েই যাবে।
তাহলে কি
সবই যদি বলে দিই তাহলে আর না, সবই বলে দিলে পাঁচশো টাকা কী করে হবে?
একটু ক্লু দাও।
তাহলে পাঁচশো টাকা আমার কাছে দাও।
আঠারো বছর হলে পরে যাকে খুশি তাকে দেয়,
হ্যাঁ, মেয়েরা মেয়েরা আঠেরো বছর হলে যাকে খুশি তাকে দিতে পারে, কেউ বলার নেই। বলো কি কি কি?
শুয়ে দেয়।
দাঁড়িয়ে দেয় না, শুয়ে দেয় না, বসে দেয় না, আমি জানি।
একটু বলো, শুয়ে দেয় তাহলে রাত্রিবেলা দেয়,
না না, জানি না আমি, বলো সেটা, বলো তুমি উত্তরটা বলো।
যখন খুশি দেওয়া যায় তো।
হ্যাঁ, সেটা কি?
তা
যাকে খুশি তাকে, যখন খুশি আমি বলিনি, আমি বলেছি যাকে খুশি তাকে দিতে পারে। বলো কি? যাকে পছন্দ হয় তাকে দিতে পারে।
নিচে নিচে
আমি জানি না উত্তর, উত্তর আমি এটা হয়নি, এটাই কি বলো?
আমি পারবো না, পারবো না।
পাঁচশো টাকা কোথায় রেখেছো?
দিয়ে দাও, দিয়ে যাও, দিয়ে যাও, পাঁচশো টাকা দাও।
না, আগে উত্তরটা বলো, উত্তরটা বলো শুনি, বলো।
পারোনি তুমি। হ্যাঁ, ও টাকাটা তোমার হাতে ছিল, তুমি উত্তর দিয়েছো, এবার আমার হাতে দাও, আমি উত্তর দিচ্ছি।
হ্যাঁ, তুমি তো না,
দাও, আমার হাতে দাও, উত্তর দিচ্ছি, দাও। এই পাঁচশো টাকা নেবা না আগেই, কারণ তুমি পারো না বেশিরভাগ। এইটা হচ্ছে পজিটিভ উত্তর। মেয়েরা আঠেরো বছর হলে যাকে খুশি তাকে দিতে পারে।
কি
ভোট, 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 ভোট। কেউ বলার কিছু থাকে বলো? তোমার ইচ্ছা যাকে খুশি তুমি তাকেই দেবা, কেউ বলার নেই, তাই নাকি?
পারলাম না।
পারলাম না, পাঁচশো টাকাও পেলে না।
তুমি এমন ভাবে প্রশ্ন ধরো আমি বুঝতে পারি।